আজ দুপুরের মেনুতে রয়েছে পটল কাকরোল ভর্তা, স্টিম রাইস, আলু পটল পনিরের একদম নিরামিষই তরকারি।
তো আজকের মেনু তো তোমরা জানোই, আজকে হচ্ছে পটল কাঁকরোল ভর্তা রয়েছে। এটা না আমার দারুণ লেগেছে আগের দিন মানে কাঁকরোল ভর্তাটা, তো এর জন্য আমি এর মধ্যে আজকে পটলও অ্যাড করে দিয়েছি। আমার এত যে ভালো লাগবে আমি কখনো ভাবতেই পারিনি, কারণ কাঁকরোল আমি একদম পছন্দ করি না, কাঁকরোল সবজিটাই আমি পছন্দ করি না, শুধুই ভাজা ভাজি খাই। তো যাই হোক তো যাই হোক আজকেও আমি ভর্তা করেছি আর ফুলকপি পনির আলুর তরকারি, ব্যাস এই এই হচ্ছে আজকের মেনু। তো চলো খাওয়া যাক। এরকম খাবার মানে সত্যি বলছি সেদিনকে খেয়ে আমার না এত ভালো লেগেছে। আমি তো সাধারণত দিই পেঁপে আলু উচ্ছে এরকম ভাতে খাই, কিন্তু এই ভর্তাটা দারুণ লেগেছে, দারুণ। আমরা তো আগে শুধুই কাঁকরোল ভাজা খাবো বলে আনতাম, কখনোই আমরা কোনো কিছু করব মানে পুর ভরা তো আমরা পছন্দই করি না, একদম করি না। ওই সর্ষে পোস্ত যাই তুমি বলো, ওই ওগুলো আমাদের আমার আর অয়নের ভালো লাগে না, মানে কাঁকরোল সবজিটাই ভালো লাগে না ওরম ভাবে খেতে। আমরা শুধু জানি ভাজা, অনেকে কিন্তু আবার তরকারিও করে কাঁকরোলের তরকারি, কিন্তু আমরা একদম পছন্দ করি না। খেয়েছি একবার, করেছিলাম, ট্রাই করেছিলাম। আমাদের পাশের ফ্ল্যাটে প্রি ওয়েডিং শুট হচ্ছে, সেই জন্য একটু চিৎকার চেঁচামেচি হচ্ছে কিডস জোনে, সবাই খুব ফটো তুলছে সকাল থেকে। আবার কি সুন্দর সাজিয়েছে দোলনাটাকে, বাচ্চাদের যে দোলনাটা রয়েছে ওটাকে খুব সুন্দর সাজিয়েছে, পাতা টাতা দিয়ে সাজিয়েছে। তো চলো খাওয়া যাক। হুম, দারুন দারুন। একটু সল্ট নি, কেমন হয়েছে? হুম, ভালো হয়েছে। আজকে কিন্তু আমি একটু রসুনও দিয়েছি এর মধ্যে, গোটা গোটা রসুন, জাস্ট ফাটাফাটি। মাঝে মাঝে এই দিয়ে ভাত খেয়ে নেবো। হুম, আজকে ভাতও একদম কম কম করে করেছি। থালাতে যেটুকু ভাত দেখছো সেটুকুই করেছি আজকে। ভাত রুটি যত কম খাবে।
আর কাঁচা কাঁচা সবজি, কাঁচা কাঁচা ফল যত বেশি খাবে তত তোমার স্টমাক ভালো থাকবে, তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আয়ুর্বেদ মতে কিন্তু যত উনুন কম জ্বালিয়ে রান্না করা যায় ততই তুমি সুস্থ। আমি তো এই একবেলাই খাই, আমরা দুজনেই, কিন্তু তাতেও না ভাতটা বেশি খাওয়া হয়ে যাচ্ছিল। নড়াচড়া তো হয় না, সারাক্ষণ ঘরের মধ্যে আছি, বাইরে বৃষ্টি পড়ছে, হাঁটা চলাও হয় না। আমি রাত্রের দিকে সাধারণত হাঁটতে বেরোতাম, এখন সেটাও হচ্ছে না। ওই জন্য যতটা পারছি কম কম খাওয়ার চেষ্টা করছি, অন্তত ভাত রুটি এগুলো। ভালো লাগছে। আমার নতুন যে ব্লগিং চ্যানেলটা করেছি, তোমরা অনেকেই বলছো যে তোমরা পাচ্ছ না, আমি লিংক দিয়ে দিচ্ছি কিন্তু ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে খোঁজো, পেয়ে যাবে। আর যেহেতু চ্যানেলটা একদম নতুন না, তাই সবার সামনে আসছে না। আমি দারুণ খেলাম সত্যি।
আমাদের এখানে ভাতটাও ফাটাফাটি, স্টিম রাইস খাওয়া হয় আমাদের এখানে, খুব ভালো খেলাম। এবার তরকারিটা নিয়ে নেবো। আজকে একদম নিরামিষই ফুলকপির তরকারি। রেসিপিটা আমি আমার ইসে দিয়ে দিয়েছি চ্যানেলে, ব্লগিং চ্যানেলে। অয়ন এখনো ভর্তা দিয়ে খাচ্ছে, ও খেতে থাকুক, ততক্ষণে আমি মাখতে থাকি। এই যে পনির, আমার এখন আর পনিরও বেশি একটা খেতে ইচ্ছা করে না। যাদের তোমাদের পেটে প্রবলেম আছে, সিস্ট আছে, লিভারের প্রবলেম আছে, দুধ পনির এগুলো কিন্তু খাবে না, খুব খুব খারাপ হবে। আর চা কফি তো একদমই না। আমি এই জন্য পনিরটা খুব কম খাই, খুবই কম খাই। হুম, বাটিতে একটুখানি ভাত ছিল, অয়ন নিয়ে নিল। এবার আমি এটা মাখি। আর এই যে কাঁচা লঙ্কা দিয়েছি আজকে, এর মধ্যে একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও অ্যাড করেছি, একটু টমেটো দিয়েছি, একটুখানি দই দিয়েছি। হুম, আমি টেস্টও করিনি, দারুণ খেতে হয়েছে। হুম হুম, দারুণ হয়েছে খেতে। পনির খাওয়া যাক। হুম, একটু লঙ্কা মেখে নি প্রথমে, যেন লঙ্কাটা লাগবে না, একটু মাখি ঝাল ঝাল করে, দারুণ লাগছে, একদম নুন মিষ্টি একদম ঠিক ঠিক হয়েছে। রেসিপিটা অলরেডি তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, দেখে নিও। হুম হুম, তোমার পনির পড়েছে ঠিকঠাক?
হুম, অল্প করছি।
কি যে ভালো লাগছে খেতে, খুব ভালো লাগছে। মাঝে মাঝে এখন নিরামিষটা একটু বেশি খাওয়া হচ্ছে। তোমাদের মধ্যে অনেকে আবার নিরামিষ খাওয়াটা খুব এনজয় করছো, আবার অনেকের একটু হয়তো ইয়ে লাগছে।
দেখুন যে আমি মাঝে মাঝে একটু কম কম কথা বলছি, তোমাদের কেমন লাগছে জানিও। এবার এনজয় করতে পারছো তো আমার খাওয়া আর গল্প একসাথে? আমার খাওয়া যে তোমাদের এত ভালো লাগবে জানতাম না। আমাদের বাড়িতে যখন ফুলকপির তরকারি হতো না, খুব একটা আমি খেতাম না। পটলের তরকারি হলে খুব খেতাম, ফুলকপিটা খুব একটা পছন্দ না, মানে তরকারি হিসেবে। ভাজা করলে খুব ভালো লাগে, ফুলকপি আলু ভাজা দিয়ে পরোটা আমার খেতে ভালো লাগে। কিন্তু আমি আজকে যেভাবে করেছি না, এটা হেভি লাগছে। ফুলকপিটা বেশ একটু ডাঁটো ডাঁটো থাকবে। আমি বিয়ের পর যখন প্রথম পন্ডিচেরিতে এসেছিলাম, প্রথম দিন, প্রথমে তো আমাদের ঘরে গ্যাসই আসেনি। প্রথম মানে আমাদের দশ পনেরো দিন খুব সমস্যাই হয়েছিল গ্যাস না আসার জন্য। বলে না, তোমার যতই ব্যাংক ব্যালেন্স থাক, পয়সা থাক, যাই থাক, খানে খানে দানে দানে পে লিখা হতা है খানে বালে কা নাম। ঈশ্বর যদি তোমাকে খাবার না জোটায়, না পারছি বাইরের খাবার খেতে, না ঘরে গ্যাস আসছে। আবার আমি এমন অন্যরকম ছিলাম, কারোর কাছে কিছু চাইছি না। আমাদের বাড়িওয়ালা আবার এসে বলে গেছে সিলিন্ডার নিয়ে যাও, কারণ আমাদের গ্যাস স্টোভটা এসে গেছে, সিলিন্ডারটা ছিল না।
সে সময় তো দশ দিন বারো দিন বাদে সিলিন্ডার দিয়ে যাচ্ছে, কি অবস্থা। ফুলকপি পেয়েছো? বলতে নেই, আমি একদিনই ভাত রুটি কিছুই খাইনি। আর ওখানে না রাস্তায় যে দোকানে যে খাবারগুলো আমি একদম খেতে সেই সময় পাচ্ছিলাম না পন্ডিচেরিতে। ওখানের খাবার ব্যাঙ্গালোরের মতো নয়, ওদের খাবার যে এত বাজে লাগছিল, ওদের ফ্রাইড রাইস বিরিয়ানি কিচ্ছু তখন মুখে, আর সবে বিয়ে করে গেছি, কিচ্ছু মুখে রুচছিল না, কি যে প্যাথেটিক গেছে কি বলবো দু তিন দিন। তারপর থেকে সব বন্ধুরা মানে আশেপাশের নেবাররা না আমাদের ইনভাইট করা শুরু করে দিয়েছিল। তাতে আমি কিছুতেই বাড়িওয়ালার থেকে সিলিন্ডার নিইনি, রাগ হয়ে গেছিল। এত দূরে এলাম, এসে আমার এখন লোকের কাছে হাত পাততে হবে, আমি না বলে দিয়েছিলাম অয়নকে। তো তোমাদের এই গল্পটা আমি বলেছিলাম আগেও একবার। তো বাড়িওয়ালি এসে আমাকে খাবার দিয়ে যেত, দোসা ইডলি ব্রেকফাস্ট সব দিয়ে যেত। তো যখন আমার দশ দিন বাদে প্রথম সিলিন্ডার এলো, তখন আমি ফুলকপির তরকারি রান্না করেছিলাম প্রথম দিন। চলো বাবা, ঘরে আমার সবকিছু রয়েছে, ফ্রিজ রয়েছে, ফ্রিজের মধ্যে সবজি, বাজার, অয়ন আমি বিয়ে করে পন্ডিচেরিতে আসার আগে সমস্ত কিছু কিনে টিনে গুছিয়ে রেখে দিয়েছে। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ফ্রিজ সব। গ্যাসটাও আগে বুক করে দিয়েছে, মানে গ্যাস অ্যাকচুয়ালি দশ দিন বাদেই এসেছিল, কিন্তু আমি যাওয়ার সাত দিনে, যেহেতু আগেই অয়ন সবকিছু করে রেখেছিল, তাই সাত দিন বাদে গ্যাস এসেছিল। সাত দিন খুব কষ্ট করতে হয়েছে আমাকে।
তার মধ্যে ভাষা অত লোকাল ভাষা ছাড়া তো জানি না।
হুম, ওরা তো লোকাল ভাষা ছাড়া কিছু বলছেই না, না হিন্দি না ইংলিশ। তবে এখনের পন্ডিচেরি আর তখনের পন্ডিচেরি হয়তো আর এক নেই। বারবার বাড়িতে ফোন করছি, কি কি দেবো মশলা ফুলকপিতে বলো বলো। তখন তো ইউটিউবও নেই, আজ থেকে ষোলো বছর আগে। তো চলো আজকে খাওয়া দাওয়া এন্ড।